বন্ধুরা, আপনারা কি আপনাদের মুখ, হাত, পা, গলা, ঘাড় মাত্র পাঁচ মিনিটে ঘরে থাকা মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে চকচকে ঝকঝকে বানিয়ে ফেলতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে আপনার চেহারা এরকম চকচকে ঝকঝকে বানিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আমরা যারা মহিলারা আছি, আমাদের ঘর সংসার, বাচ্চাদের লেখাপড়া, তাদের স্কুলে আনা নেওয়া, ঘরের অন্যান্য কাজ ও রান্নাবাড়া নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে আমাদের স্কিনের যত্ন নেওয়ার সময় আমাদের হাতে একদমই থাকে না। কিন্তু বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে আমরা আমাদের স্কিনের কিন্তু যত্ন নিতে পারি। গোসলের আগে যদি দশ মিনিট সময় আপনার হাতে থাকে তাহলে এই কাজটা করতে পারেন খুব সহজেই। তাহলে হয়ে উঠবে আপনার চেহারা চকচকে ঝকঝকে। বেশি উপকরণও লাগবে না, বেশি সময় লাগবে না। বন্ধুরা, এখন আমি নিয়ে নিব আমাদের ঘরে থাকা বা রান্নাঘরে থাকা সহজলভ্য তিনটা উপকরণ, যে উপকরণগুলো আমরা প্রতিদিনই রান্নার কাজে ব্যবহার করে থাকি। যেমন ধরেন আলু। আলু ছাড়া আমাদের রান্না পরিপূর্ণ হয় না। সেই আলু আপনি পেস্ট করেও নিতে পারেন অথবা রস করেও নিতে পারেন। এখানে আমি দুই চামচ আলুর রস নিয়ে নিয়েছি। আরও একটা উপকরণ নিব, সেটা হচ্ছে মসুর ডাল। মসুর ডাল আমরা সব সময় খাই, প্রতিদিনই আমাদের বাসায় রান্না হয়। সেই মসুর ডাল মসুর ডাল পেস্ট করে আমি দুই চামচ মসুর ডাল বাটা এখানে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আরও নিয়ে নিয়েছি বেসন। আমরা যে কোনো কাজে আমরা বেসন ব্যবহার করে থাকি, সে বেসনটাও সবসময় আমাদের রান্নাঘরে থাকে। মাত্র এই তিনটা উপকরণ, এখানে আর কোনো উপকরণ প্রয়োজন হবে না, পানিও প্রয়োজন হবে না। আলুর পে আলুর রস, মসুর ডাল বাটা এবং বেসন, এই তিনটা উপকরণ খুব ভালো মতো আমরা মিশিয়ে নিব। হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে আপনার মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পিঠে যে কোনো জায়গায় আপনারা এই ফেস প্যাকটা লাগাতে পারেন। সহজলভ্য কিন্তু উপকার অনেক বেশি। আমি এই ফেস প্যাকটা নিয়মিত ব্যবহার করি, অনেক উপকার পেয়েছি। আমরা মাত্র দশ মিনিট সময় ব্যয় করে গোসলের আগে আমরা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারি। এগুলো একবার বানিয়ে আপনি ফ্রিজেও বক্সে ভরে রেখে দিতে পারেন। গোসলের আগে দশ মিনিট আগে আপনি শরীরে লাগিয়ে গোসল করে ফেলতে পারেন। কয়েকদিন ব্যবহার করলে আপনি উপকার পাবেন, আপনার ত্বক হবে চকচকে ঝকঝকে দাগহীন। বন্ধুরা, এই ফেস প্যাকটা দুই তিন দিন ব্যবহার করলে আপনি আপনার স্কিনের যে পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এটা ব্যবহার করার পরে আপনার স্কিনটা কত চকচকে ঝকঝকে হয়। তো আর দেরি না করে আজকে থেকে শুরু করুন। মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনার স্কিনের জেল্লা ফিরিয়ে আনুন। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। বন্ধুরা, মাত্র দশ মিনিটে আমার ফেস প্যাকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ ক্লিন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা ব্যবহার করার পরে স্কিনটা কত চকচকে ঝকঝকে হয়। এই তো বন্ধুরা, আমার স্কিনটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা গ্লো করছে।